আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটা হচ্ছে কারিজমা ড্রেসের ডিজাইন। দুইটা কালার আছে, ইয়েলো আর হচ্ছে মেজেন্টা। তো এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, মাত্র 700 টাকা করে এই বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবেন। কারিজমা বুটিক্সের ড্রেস, একেবারে নিউ কালেকশন। প্রথমে হচ্ছে আমরা রানী গোলাপি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এটা পুরো ফ্রন্টের ডিজাইন, এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে। প্রিন্টের ডিজাইনটা কিন্তু সাইড বর্ডারে আলাদাভাবে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে নেইকার কাজটা, পুরোটাই হচ্ছে জরি সুতোর কাজ প্লাস হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু স্ট্যান্ডার্ড আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট থাকবে আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। একেবারে নতুন কালেকশন। এই ড্রেসগুলো হচ্ছে শোরুমে আসে আর চলে যায়, এত চাহিদা থাকে। 700 টাকায় বুটিক্সের ড্রেস দিয়ে দিচ্ছে আপনাদেরকে। 700 টাকায় আজকে কারিজমা বুটিক্সের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দুইটা কালার আছে এটার মধ্যে। দোপাট্টাটা অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ফুল দোপাট্টাটার মধ্যে আমরা অনেক সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকা করে। আরও একটা কালার আছে, এখন দেখিয়ে দেবো আপনাদেরকে ইয়েলো কালার। ইয়েলোর সাথে ব্ল্যাক এবং হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ওয়াও, দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 700 টাকা করে দিচ্ছি। এটা সালোয়ার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে কিন্তু এই ড্রেসগুলো। 700 টাকায় এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।